রাত পার হয়ে যাচ্ছে, কিন্তু ঘুম আসে না। আপনি কি প্রায়ই এই সমস্যায় পড়েন? আজকে জেনে নিন ভালো ঘুমের ৫টি সহজ স্বাস্থ্য টিপস। নির্দিষ্ট ঘুমের সময় ঠিক করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া ও জেগে ওঠা আপনার শরীরের অভ্যন্তরীণ ঘড়িকে ঠিক রাখে। এতে ঘুম গভীর ও নিরবচ্ছিন্ন হয়। ঘুমানোর আগে মোবাইল বা স্ক্রিন দূরে রাখুন। স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে জাগিয়ে তোলে, তাই ঘুমানোর অন্তত ৩০ মিনিট আগে মোবাইল বা ট্যাব বন্ধ করুন। রাতে হালকা খাবার খান। রাতের ভারী খাবার হজমে সমস্যা করে, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। তাই রাতে হালকা ও সহজপাচ্য খাবার খান। ঘুমানোর আগে রিল্যাক্স করুন। ঘুমানোর আগে কিছুক্ষণ রিল্যাক্স করুন, যেমন বই পড়া, হালকা ধ্যান বা স্ট্রেচিং ঘুমের মান বাড়ায়। রুমের পরিবেশ ঠিক করুন। ঘুমানোর রুম ঠান্ডা, অন্ধকার ও নীরব রাখুন। এতে মস্তিষ্ক ঘুমের জন্য প্রস্তুত হয়। এই ৫টি অভ্যাস মেনে চললে আপনি সহজেই পেতে পারেন গভীর ও শান্ত ঘুম। চেষ্টা করে দেখুন, উপকার মিলবেই। এমনই আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চাইলে সাথেই থাকুন।